আল্লাহ দিছে এবার আমাক শস্য একটা ঢালে দিছে। আইডে শস্যের ফুল ময়না, শস্য তো টেকাও লাভ হবি। আল্লাহ দিলে মেলা শস্যের ফুল আছে। হ্যাঁ রে, এটা খালি শস্যের ময়না। হাই রে, শস্যের তোলা মাত্র তো মানুষ আসবি না খালি। ও সেরি আবার কে? ও সেরি কেবারে কথা কয় না কে? এবারে কে এবারে কথা কম না কে তুমি? হ্যাঁ
আমি কাল ভুইয়াটা আপনারে।
আই রে আল্লাহ রে, শস্য গ্রহণ ভাঙ্গে কি করছো? তোমার সাহস তো কম লাই। হ্যাঁ, তুমি খলিল জব্বারের শস্য ভেঙে ঢুকছো।
ও আপনার দাদার নাম ওইটা তো আমরা জানি, আমার মা কইছিলি
তে আমার দাদা মরে যাচ্ছে মেলে জমি আমার নামে লিখে দিয়ে গেছে। ওটি ভিয়ার সামনে সাইনবোর্ড দিছে, তুমি দেখো নি যে মি তো খলিল জব্বারের ভিউ, সে ভিয়ের মালিক হচ্ছে যে আলিফ।
না। ও শোনেন, আপনি এদিকে আসেন।
আর তুমি বাড়াও তো, বাড়াও।
আরে এদিকে আসেন, শোনেন, আপনি তো দেখতে ভালোই সুন্দর।
আই রে আল্লাহ, আমার এত সুন্দর শস্যের ফুল, এই মেয়ে মানুষ ঢুকলেই শস্য আর হবিল লয়।
ছি, এভাবে কথা বলতে হয় না মেয়েদের সাথে।
আমি একজনের ঢুকতে দিন, আমি সারাদিন আমি খালি শস্য পথ দিই।
এখানে আসেন, শোনেন শোনেন, এখানে
মেয়েটা খুব ভালো সুন্দরী আছে, দেখতে যাই।
আর কি কথা,
মেয়েটা তো সুন্দরী, বাড়ির বউ আছে, বউ না থাকে।
আসেন।
কি কবা কও দেখি শুনি।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কি জানি ঘাস তুলে বেড়াচ্ছ তাই কও। আর এটি ফাঁকা আছে, তুমি এটি আসো তোমার, এটি আসো,
আমি আমি ছাগলের জন্য ঘাস তুলতে আসি, বুঝছেন?
এটি আসো তুমি।
হ্যাঁ আসলাম।
তুমি আমার শস্য ভেবে কি জন্য ছাগল তুল ঘাস তুলবা? হ্যাঁ
আমার একটা ছোট্ট ছাগল আছে, বুঝছেন?
হুম,
আর আপনি এত সুন্দর ছেলে, কিসের জন্য এরকম মেয়ে মানুষের সাথে ব্যবহার করতেছেন?
আরে আমাকে সুন্দর বানাচ্ছে, তো উপরে একজন আছে তাই সুন্দর বানাচ্ছে। জীবনে তো জীবনে তো কোন একটা মেয়ে মানুষ আমার প্রশংসা করলো।
আপনি তো
আমার চুলের কাটিংটা ভালো হয়নি দেখেন তো।
আরে কি দেখেন দেখেন, তুমি করে বলেন, তুমি করে বলেন।
না আমার বউ আছে, শুনলে আবার রাজ্যের শস্যের মতো ডলবি।
আরে বউ তো থাকেই, এখন তো সব ছেলে পেলেরই বউ থাকে, স্বাভাবিক, বুঝছেন?
আচ্ছা দেখো তো আমার চুলের কাটিংটা কি রকম হচ্ছে।
বা সুন্দর হয়েছে, কিন্তু আমি আপনার থেকে যে খাটো হয়ে গেলাম। আপনার বউ তো লম্বা, বোঝেননি?
না হয়
আপনার বউ কি লম্বা?
আপনি তোমার বিয়ে আছে
বিয়ে তো হতেই পারে, স্বাভাবিক। আমারও বিয়ে হয়েছে অবশ্য,
সময় নাই?
আছে কাজে গেছে এখন বর্তমানে।
ও এখন তো নাই।
হ্যাঁ
লাও তুমি ঘাস তুললাম পর দিই।
ও তাহলে আপনি আমার সাথে একটু তুলে দিতেন তাহলে ভালো হতো। কিন্তু আমি একটা আপনাকে একটা কথা বলার জন্য মনে করেন ডাকলাম, বুঝছেন?
কি কথা দেখাও শুনি, দেখাও।
যত লোকজন আছে শুনতে পারে। আপনাকে আমি মনে মনে ভালোবাসি, বুঝছেন? কিন্তু কবে পারি
তোমার বাড়ি কোন মুড়া?
আমার বাড়ি ওদিক, বাড়ি দিয়ে কি করবেন আপনি?
বিয়ে করার আগে ক পারনি, তারা প্রেম করে বিয়ে করনি, তুমি সতীনের সংসার করবা?
না তাই কি, না বিয়ে হয়েছে তাই কি দুজন পালাই যাবো নি? আমি সুন্দর সুন্দর
এত টাকাও আছে আমার কাছে, দেহ
ও এই এই পাঁচশো টাকা আমরা দুজন পালাবো নি।
পাঁচশো টাকা।
আর শোনেন, আপনি নাকি গান শুনতে খুব ভালোবাসেন,
আমার যাই গান শুনে আমি তারই প্রেমেই পড়ি, আমি গানের পাগল।
তাহলে তো আমি গান পারি, আমি শোনালে ভালোই হয়। না মানে
তুমি কি গান পারো?
আমি অল্প অল্প পারি বুঝছেন, যদি আপনি যদি আপনি শুনেন তাহলে আমি ঘাস ফেলা দিই, হ্যাঁ ঘাস তুলবো না।
দেখি তো না কও তা না শুনি। ঘাস থাও তুলে দেবো না, আমি দেখি গান পাও।
আচ্ছা আমি আপনাকে একটা গান শোনাই বুঝছেন, যদি আপনার গানটা শুনে পছন্দ হয় তাহলে আমি আপনাকে এখানে প্রপোজ করে আমরা দুজন এখান থেকে পালিয়ে যাবো।
আচ্ছা দেখি গানটা কারণ শুনি।
আমার ফুলের গাছেতে ফুইটাছে ফুল, রসিক বন্ধু আইসাছে। আম ফুলের গাছেতে ফুইটাছে ফুল, রসিক বন্ধু এসেছে। আমার ফুলের গাছেতে ফুইটাছে ফুল, রসিক বন্ধু এসেছে। তোমার মুখেরই হাসি ফুলেরই মতো আমায় পাগল করেছে। তোমার মুখেরই হাসি ফুলেরই মতো আমায় পাগল করেছে। আমার ফুলেরই গাছেতে ফুইটাছে ফুল, রসিক বন্ধু আইসাছে। আমার ফুলেরই গাছেতে ফুইটাছে ফুল, রসিক বন্ধু এসেছে। আমার ফুলের গাছেতে ফুইটাছে ফুল, রসিক বন্ধু এসেছে। তোমার হাসির মাঝেতে ফুলের গন্ধ পাগল আমায় কইরাছ। তোমার হাসিতে এসেছে ফুলেরই গন্ধ, পাগল আমি হয়েছি। তোমার হাসিতে এসেছে ফুলেরই গন্ধ, পাগল আমি হইয়াছি। আমার ফুলেরই গাছেতে ফুইটাছে ফুল, রসিক কালা চানে এসেছে। আমার ফুলেরই গাছেতে ফুইটাছে ফুল, রসিক কালা চানে।
থাম হসে।
হ্যাঁ
আরে এমন গান শোনালাম না কোনো উল্টে পড়ে জামা আমি।
না গান ভালো লাগেনি।
হ্যাঁ গান ফাইন হসে, তো তুমি ভবিষ্যতে শিল্পী হবার পারবা, বুঝছা?
না আমার শিল্পী হওয়ার শখ নাই আমার।
না যদি শিল্পী যদি হও তাহলে মনে করে অর্ধেক জমি ওই লোকটা কিনে লিবার চাচ্ছে আমার কাছে, কিনে নিয়ে তোমাকে শিল্পী বানিয়ে আমি তুমি ঢাকা ওকে চলে গেল নি, এলে জমি জমা বেচে দিয়ে টাকা নিয়ে চলে গেল নি একবার, বুঝো না কে?
আহ না আমার শিল্পী হওয়া লাগবে, আমার মনে করেন যে আপনার মতন একটা সুদর্শন পুরুষ পেলেই হয়ে গেল, বুঝছেন? আপনি তো অনেক সুন্দর, বুঝছেন? আপনি নিজে কত সুন্দর আপনি নিজেও জানেন না। চলেন আমরা একটু যদি সাইডে বসে গল্প করবো না কি হেনি গল্প করবো।
গল্প করা হবে এখন বিকেল, আমি তোমাকে শিখে দিই শোনো, তুমি হচ্ছে যে সন্ধ্যের দিকে তো আমার বউ ছাওয়ালকলে স্কুলত যায় বুঝছাও, এখন আন দিবার বলছে যদি বাড়িতে না যায় আবার দৌড়ে চকত চলে আসবি, কারে কুটি গেছে এখনো আসে না।
হ্যাঁ তে আপনি তে আপনি করেন যে কটা ঘাস তুলে দিবেন, তো ঘাস তুলে দেন।
তার দিব না আগে তোমাক কই শোনো, তুমি হচ্ছে যে সকালে আটটার দিকে না আসবা, আটটার দিকে না আসবা, দুটোর দিকে বাইরে যাবা বুঝছা।
প্রতিদিন আসবো তাই তো?
হ্যাঁ তাহলে তোমার আমার বউ কমনি গোস্ত আন দিবে, বিরিয়ানি আন দিবে, কমে চকত নিয়ে যায় খামো।
আচ্ছা আপনাকে আরেকটু গান শোনাই, হ্যাঁ ঠিক আছে।
কল কল শুনি ফসলে তাড়াতাড়ি কল।
বন্ধু সোনার চাঁদ, তুমি আমার জানেরই জান, বন্ধু সোনার চাঁদ।
হাসেন কে আবার? আমার শালি বানাচ্ছে, আমার শালি রে।
হ্যাঁ
দুলু, ও দুলু, ডাকতেছে।
কে? আয় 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 বুয়াই, এবার তোমার ঘাস তোলা হয়নি এখনো? হ্যাঁ
হ্যাঁ
তাড়াতাড়ি ঘাস তুলে এবার যাও।
আচ্ছা ঠিক আছে।
আপু ডাকতেছে বাচ্চা নেই।
আপনি
এই লোকটা কি লাগাছে ভের মধ্যে আসে ঘাস তুলছে আর ইয়ে করছে।
আপনি কি লাগাইছেন রে?
আর ঘাস তুলে যান তাড়াতাড়ি যান, ওটা আমার শালি হয়।
এ এ গেদা কিদা? ও ভালো আছো আপু?
হ্যাঁ ভালো আছি।
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আপু ভালো আছে।
এবারে তুমি ঘাস তুলে যাও তো, তুমি ঘাস যাও,
যাচ্ছি তো আমি। হাই রে, ঠিক আছে তাহলে আমি যাই, আপনি থাকেন না।
হ্যাঁ যাও তুমি ঘাস তুলে যাও।
আচ্ছা যান। এই যে আপু গেলাম, থাকো তোমার আপু কিছু করে নাও দিয়ে এমনি।
তোমার আপু জান কিছু করে না, ঘাস তুলে আছে পাগল, কোথায় যে ঘাস তুলবে আর চাল্লাই জানে, হাগল পাগল খালি আমার বিহত আসে।
ও।
আচ্ছা
আরে লাও এই পাঁচ টাকা তোমার।
না আমি পাঁচ টাকা নেবো, আমি সব বুঝেছি, আমি সব বুঝেছি।
স্যার কি করে কি করবে একদম স্যার তা তুই করে দেখে তুই কার মালা পরে আসছু?
আপু আপু যা করে দেবো আমার বোন কিনে দিয়েছে,
হুম বোন তোর বোনটা এখন তো আছে। আ ওই যে পাঁচ টাকা চকলেট খা।
আর টাকা মাকা নিয়ে পাবো, আমি কয়া দেবো যে
স্যার কি করবি তুই? যা আমার যাচ্ছি, যা স্যার যা। ওই তুই যে হচ্ছে খলিল জুব্বারের হচ্ছে ওই পাড়ার ভাইয়ের সাথে চাচাতো ভাইয়ের সাথে তুই যে ইনকি ইনকি করিস, আমি তোর বোনে কয়ে দেবো,
যে কয়া দিচ্ছি। তোরে তুমি তো কাল নাম্বার দেবো না রাত্রিবেলা।
আমি কয়ে দেবো তুই স্কুলে যা কি করিস, চ চ হাটে খামো দিচ্ছি কয় চ হাট।
হ্যাঁ আচ্ছা কয়া আসছি।